নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকাল থেকেই খুবই ব্যস্ততা, কেননা সকালেই তো স্কুল আছে গোল্ডির। সকালবেলাতে ঘুম থেকে উঠে 5:30 বাজে, ঘুম থেকে উঠেই সবজি টবজি কেটে নিয়েছি। আজকে একটু ঝোল করবো, এই পাতলা পাতলা করে, কেননা গরমটাও তো বেশ পড়ে গেছে, সেজন্য একটু ঝোলই করবো। নানান রকম সবজিপাতি, পটল, পেঁপে, ডাঁটা, ভেন্ডি, গাজর যা ছিল, শিম টিম সব কিছু দিয়ে একসাথে সবজি দিয়ে একদম পুরো বসিয়ে দিলাম। আদা গোলমরিচ বাটা দিয়ে বেশ ঝোলটা ভালোই লাগে, পাতলা পাতলা ঝোল। একটু ওই আদা, হলুদ, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, শুধু গোলমরিচটা এখন দিচ্ছি না, কেননা গোলডিরটা উঠিয়ে নেব ঝোলটা, তারপরে আমাদেরটাতে গোলমরিচ দেবো। আর আজকে মাছ টাছ কিছুই দেবো না, পেঁয়াজও দেবো না, একদম পাতলা একদম নিরামিষ ঝোল। এই গরমের পক্ষে সবথেকে উপকারী ঝোল হচ্ছে এই ঝোলটি, সেজন্য আজকে এই ঝোলটিই বানিয়ে নিলাম। কেননা সকালবেলাতে না বানিয়ে নিলে তারপরে তো গোল্ডিকে নিয়ে স্কুলে যাওয়া সব কিছু, তারপর আবার যদি নিয়ে তার আসার পরে রান্না করি সেটাও অনেকটা বেলা হয়ে যাবে। সেজন্য স্কুল যাওয়ার আগে চেষ্টা করি যতটা সম্ভব বেশিরভাগ রান্নাটা করে নেবার। তাই তো ব্যাস ঝোলটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু গোল্ডির টিফিনটাও রেডি করে নিয়েছি। আজকে একটু পাউরুটি দিয়েছি টিফিনে, অন্যদিন একটু করে কলা বা আপেল যা থাকে, খেজুর টেজুর অন্যান্য কিছুও দেওয়া হয়। আজকে আর কলা দিইনি, আজকে একটু পাউরুটি দিলাম, একটু পিনাট বাটার দিয়েই। তো একটু টিফিন বক্স, জলের বোতল সব কিছুই কিন্তু ব্যাগের মধ্যেই ভরে দিলাম, কারণ এখন প্রায় 8টা বেজে গেছে, এবারে বেরোনোর পালা স্কুলে নিয়ে যাবার। তা আজকে গোল্ডি আমার সাথে স্কুলে যাবে না, আজকে ওর ঠাকুমা ওকে নিয়ে যাবে স্কুলে, কারণ আজকে একটু অলিরও শরীরটা খারাপ, সেই জন্য অলিকেও একটু ওষুধপত্র দিতে হবে বা অলির একটু মাথায় একটু হাত ফাত বুলিয়ে দিতে হবে।
হ্যাঁ, ব্যাগ নাও,
তো ওই জন্য ওকে ছেড়ে আজকে আমি গোল্ডিকে নিয়ে স্কুলে যাচ্ছি না।
টাটা। আজকে ঠাম্মার সাথে স্কুলে যাবে তুমি?
তাই ঠাকুমা বললো আজকে আমি গোল্ডিকে নিয়ে স্কুলে যাচ্ছি, তুমি বাড়িতেই থাকো।
ঠাম্মার সাথে স্কুলে যাবে? ও ঠিক আছে, চলো টাটা।
তা যাই হোক, প্রথমবার আজকে প্রথম যাচ্ছে ঠাকুমার সাথে স্কুলে, প্রতিদিনই আমার সাথেই স্কুলে যায় আসে।
টাটা করে দাও, বাই করে দাও, বাই করে দাও।
তা ঠাকুমার সাথে যাওয়াতে বেশ ওরও একটা বেশ আনন্দ আছে, ঠাকুমার সাথে যাবে, না কোনো মন খারাপ যে মা চলো বা কিছু, সেরকম কিছুই নেই, ভালোই আছে বেশ, ও আনন্দেই আছে ঠাকুমার সাথে যেতে পাবে বলে হয়তো। তো ভালোই লাগলো আমারও, যাক ঠাকুমার সাথে যাচ্ছে বলে আমারও অনেকটা কাজ সামলানো হয়ে যাবে, কারণ এই দিতে যাওয়া আসা তারপরে আবার রান্না বান্না করতে অনেকটা টাইম চলে যায়, কেননা এখানে প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতন আমার টাইমটা চলে যায়, কেননা ওকে রেডি করে দিতে যাব, নিজে রেডি হব সব কিছু করে। তো দেখো গোল্ডি কিন্তু স্কুলে চলে গেল, মা ওকে নিয়ে গেল। তো এদিকে অলির গানের টিচার এসেছে, কিন্তু আজকে গান টান কিছু করতে পারবে না, একটু বসে ওই তাল টাল এসব কিছু শেখাচ্ছে আজকে স্যার। তাই স্যারকেও একটু চা দিয়ে দেবো, আর মাও এদিকে চলে আসছে। আমরা কিন্তু চাটা আগে করিয়ে নিলাম, আমি আমার মায়ের আর একটু যে গানের স্যার এসছে গানের স্যারের, সবারই চাটা করে নিলাম। স্যারকে আগে চাটা দিয়ে দিই, তারপরে আমার আর মায়ের, মা এক্ষুনি ঢুকে যাবে, তখন আমি আর মা দুজনে মিলে একসাথেই চাটা খেয়ে নেব। তো আগে স্যারকে চাটা আগে দিয়েই আসি। স্যারকে চাটা দিয়ে এসে এই যে আমি মা চা নিয়ে চলে এসেছি, বিস্কুট নিয়ে, মাও এক্ষুনি ঢুকছে। এই যে আমি এখন গেটটা খুলে দিলাম, এই যে মা কিন্তু চলে এলো, দেখো কি বলে শুনি।
ওই যে গেল।
কিছুই করেনি তা?
না, ও খুব সুন্দর ভালোভাবে চলে গেল। ও সে এলো, মেয়েটা এসে ওকে কোলে করে নিয়ে চলে গেল।
ও, ওই আন্টিটা, না?
হ্যাঁ, নিয়ে হেড আন্টিকে আমি বলে দিলাম, বসেছিল চেয়ারে, আজকে ওর মা আসেনি, আমি ওকে দিয়ে গেলাম।
হ্যাঁ।
অনিন্তিকা, না হ্যাঁ অনিন্তিকা, ঠিক আছে। ও তো চলে গেল, ওকে ধরে নিয়ে চলে গেল, বললো চলো চলো, ও দিদি চলে গেল। ওর কোনো না। না মা, আমি ন্যান পরিনি, দেখি আমার বড় ন্যান পরি না, এখন গরম করছে তো, বড় ন্যানটা পরলে তোমার পায়ে গরম লাগবে, ওই জন্য মা বড় ন্যান পরিয়ে দেয়নি, ছোটো ন্যান।
ছোটো ন্যান দিয়েছে।
আচ্ছা ঠিক আছে। আমার ঠান্ডা লাগছে না, ঠান্ডা লাগেনি, টোটোয় আছো, টোটোয় আছো তো হাওয়াটা দিচ্ছে, তাই তোমার চোখ জল জল করছে, কিচ্ছু হবে না।
গরম লাগছে, হুম।
দিব্যি কোনো
দেখি বললো দিয়ে ইয়ে ইয়ে নামিয়ে দিল তো জয়ন্তদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়ন্ত নামিয়ে দিল গেটের কাছে, আবার ও মেয়েটা এলো তাড়াতাড়ি করে, দিয়ে ওকে নিয়ে চলে গেল কোলে করে।
হুম, ও কাউ কিছুই করে না, ও চুপটু করে ঢুকে ঢুকে পড়ে, একবার দেখে নেয়।
হ্যাঁ, প্রথমটা মুখটা ঘোরালো, হ্যাঁ একবার মুখটা ঘোরালো, তারপরে ও বললো চলো চলো, ব্যাগ নিল, ওকে নিল, নিয়ে ঢুকে গেল একদম ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে ভিতরেও ঢুকে গেল। তখন আমি হেড আন্টিকে বলে এলাম যে আজকে ওর মা আসেনি, আমি দিয়ে গেলাম।
ভালো করলেন।
অনিন্তিকা, না হ্যাঁ অনিন্তিকা, বলছে ঠিক আছে তা।
হুম, আপনি গিয়ে নিয়ে আসবেন আবার।
আর সব মেয়েরা দাঁড়িয়ে আছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করি, 9টা বাজছে, স্নান করবো।
হ্যাঁ। অলির তো শরীরটা বেশ খারাপ, আর একটু পেটেও বেশ খুব ব্যথা হচ্ছে, তাই একটু নুন আর চিনি দিয়ে একটু শরবত করে আগে প্রথমে একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে অলিকে আগে দিয়ে দিই, কেননা ভীষণ পেটে ব্যথা হচ্ছে, তার জন্য তো পেটের জন্য বেশি উপকার নুন চিনির এই শরবতটা। তো আমি ইলেকট্রলের জল আমিও যেমন খেতে পারি না, অলিও খেতে পারে না, সেজন্যই নুন চিনির শরবতটাই আমাদের জন্য ভালো। অলি এনে শরবতটা একটু খেয়ে নে, ওঠ। এই জ্বরটা হওয়াতে চোখ মুখটা যেন একেবারেই যেন কিছুক্ষণের মধ্যেই যেন একদম চোখ মুখটা পুরো বসে গেল, একদম পুরো ক্লান্ত হয়ে গেছে। এদিকে কিন্তু গোল্ডি স্কুলে আছে বলে আমার দেখো আমার রান্নাবান্না সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঝোলও হয়ে গেছে। একটু ডাল সিদ্ধ করেছি, মুসুরির ডাল সিদ্ধ, ঝোলের সাথে মুসুরির ডাল সিদ্ধটা নেবো, অলিকে একটু পোস্ত বাটা দেবো। তো রান্নাও হয়ে গেছিলো। এদিকে মাও কিন্তু আবার গোল্ডিকে আনতে চলে গেছে, দেখো ছুটতে ছুটতে চলে আসছে এখন গোল্ডি আমাকে দেখতে পেয়ে। তো চলো এখন ওকে নিয়ে আগে ওপরে উঠি, দিয়ে শুনি এখন ওই স্কুলে কি হয়েছে না হয়েছে। স্কুল থেকে এসে এখন খেতে খেতে নানান রকম গল্প গুজব সব কিছুই হয়। আন্টিরা কি বলেছে, আন্টিরা কখন গুড মর্নিং বললো, প্রেয়ার লাইনে কি গান হলো, কোন বন্ধু কাঁদছিল না কাঁদছিল কি, সব কিন্তু এসে এসে বউ আমাকে একটি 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 করে সব বলে। ও আবার বন্ধুদেরকে কান্না থামায়, এটাও আবার আছে, পাকা বুড়ি তো একদম, আর বলেন না, কেননা ভীষণ পাকামো। কোন বন্ধু কাঁদবে তাকে বলবে তুই কাঁদিস না, একটু পরেই বাড়ি যাবি। এ কথাটাও আবার নাকি একদিন বলেছে ওর আন্টিরা বা ম্যামরা আমাকে বলছিল যে অনিন্তিকা আবার এই কথাটা বন্ধুদেরকে বলে ওকে আবার চুপ করাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু এখন খেলা করছে। তো দেখো কি খেলাও করতে ব্যস্ত এখন, কেননা একটু এরপরে একটু স্নান টান করাবো, একটু খেলা করে নেক। ওকে খাওয়ানো হয়ে গেছে, আমারও রান্না কমপ্লিট। এদিকে অলিও শুয়ে আছে, জ্বরে ভুগছে বেশ, প্রচণ্ড পরিমাণে জ্বরটাও চলে এসছে। ওর এখন টিভি, হাতের চুড়ি, মালা এসব পরে এখন খেলা চলছে ওর এখন।
হ্যাঁ পরিয়ে দেবো। তুমি এখানে কি করছো? কি করছো? সীমামা দেখছো? কোথায় সীমামা হচ্ছে? ওখানে সীমামা হচ্ছে? কোথায় হয় সীমামা? ও ওখানে সীমামা হচ্ছে। তুমি এটা পড়বে? ও দিদি সীমামা দেখবে, এসো তাহলে পড়িয়ে দিই। ও বা, হাতে কি এটা? চুলি? তুমি আচ্ছা আচ্ছা, সীমামাটা তুমি তাহলে বসে বসে সীমামা দেখো। কোথায় দেখছো সীমামা? কোথায় বসেছো? ও ছেলে, বাহ, তুমি তো নিজে কতটুকু, তার আবার ছেলে। ও এখানে বসে বসে সীমামা দেখো।
আর এখানে সব লিপস্টিক আছে, এই দেখো
কি আছে ওখানে?
লিপস্টিক।
কো দেখি লিপস্টিকগুলো,
দাম
কো দেখি। ও বা, তাই তো, লিপস্টিকটা খুব সুন্দর তো তোমার। আর এই ব্যাগে কি আছে তোমার?
দেখাচ্ছি।
কো দেখি আমি।
পেন্সিল, পেন্সিল,
কো দেখি।
সব পেন্সিল।
ও তাই তো। বাবা, লিপস্টিক, পেন্সিল। আর তোমার ফোন কোথায়?
ফোন নেই।
ও তাই তো, বাহ, বেশ তুমি খেলা করো। গোল্ডিতে এদিকে খেলাধুলা হওয়ার পরে ওকে একটু স্নান টান করিয়ে দিলাম। এখন ও টিভি দেখছে, একটু খেলাধুলা করছে, এইসবই চলছে। তো আমিও দেখলাম কি একটু বাঁশ গাছটি আমার একটু জল দিয়ে দিই। আজকে যা ভীষণ রোদ গরম, তো আমার কখন দেখবো বাঁশ গাছটি হয়তো আমার শুকিয়ে গেছে, তাই জন্য একটু জলটা আগে দিয়ে দিই। জলটা দিয়ে তারপরে আবার অন্যান্য কাজ, তারপর আবার খেতে দেওয়া সব কিছুই করবো। তাও আমার ঘরে একটি ছোট্ট কোকিল আছে, তো সেই কোকিলটিকে আপনাদেরকে আজকে একটু দেখাবো। তা দাঁড়ান, কোকিলটা কি দেখায়। কোকিলটিকে স্নান করানো হয়ে গেছে, কোকিলটি এখন বেশ চুপটি করে বসে আছে। তা আমার ঘরে বেশ কোকিলটি এত সুন্দর ডাক দেয় কোকিলটি, তো সেই কোকিলটিকে আপনাদের আজকে একবার দেখায়। দাঁড়ান, কোকিলটিকে দেখায়। গোল্ডি, কোকিল কেমন করে ডাকে একবার দেখিয়ে দাও। আবার ডাকে, আবার দেখি, অমনি করে ডাকে। কোথায় ডাকছিল? লাত্তায় ডাকছিল। আমার কোকিলটিকে আপনারা দেখলেন, আর কোকিলটি কিভাবে ডাকে সেটাও আপনারা শুনলেন। তো এখন এই গাছে গাছে এখন কোকিলের ডাক শুনতে পাচ্ছে, বসন্তকাল তো এখন, সেজন্য এখন ও যেন গোটা ঘরময় এখন এই কোকিলের ডাকই ডেকে যাচ্ছে। একবার আমার কানে, ঠাকুমার কানে, দিদির কানে, যাকে যখন পাচ্ছে তার কানের কাছে গিয়েই কু কু করেই যাচ্ছে সমানে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটা আমার ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।